আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি ময়মনসিংহ জেলার মুক্তাগাছা থানার আট নং দাওগা ইউনিয়নের কাঠবাউলা বাজারে। আপনারা দেখতেছেন এই যে আমাদের ব্রিজের যে সাইডের বাজুগুলো আছে, সেই বাজুগুলাতে সাদা রং লাগানো হচ্ছে। আজকে রং লাগানো শেষ হইলে আল্লাহ পাক চাহে তো আমাদের এখানে আবার লাল রং হবে। গাড়ি যদি কোনো ফোকাস মারে, সেই ফোকাসটি এই লাল রঙের ভিতরে আবার আরেকটা ফোকাস মারবে, মনে হবে এখানে বাতি জ্বলে আছে। সেই রঙগুলো আমাদের হতে যাচ্ছে। আমরা অত্যন্ত আনন্দিত, আবার একটুখানি দুঃখিত এই জন্য আমাদের যে সাইডের এই যে কাঠবাউলা বাজার যে মসজিদটি আপনারা দেখতেছেন, এই মসজিদের সাইডের রাস্তাটুকু খুবই খারাপ। এদেরকে এইখান দিয়ে কিন্তু দোকানপাট যারা আছে, একটা গাড়ি যদি আসে আরেকটা গাড়ি এখান দিয়ে যে ওভারটেক ওভারটেকিং করবে এরকম কোনো সুযোগ নাই। এই দেখেন একটা গাড়ি যাচ্ছে, এখান দিয়ে গাড়িটা যাচ্ছে, আরেকটা গাড়ি এখান দিয়ে আসার মতো কোনো সুযোগ সুবিধা নাই। প্রত্যেকটি দোকানপাটের আমি কয়েকজনের সাথে একটু কথাবার্তা বলি। এই যে নসর সাহেব, আপনারা এখানে কি মালামালের জন্য কি আপনাদের কি অনেক সমস্যা হচ্ছে নাকি?
খুব কষ্ট হয় ভাই, খুবই কষ্ট।
খুবই কষ্ট নাকি?
একটা ভ্যান যেতে পারে না, একটা গাড়ি এলে একটা হুন্ডা যেতে পারে না।
একটা গাড়ি আসলে একটা ভ্যান যাইতে পারে না, একটা ভ্যান আসলে একটা হুন্ডা পর্যন্ত যাইতে পারে না। তারপরে আপনাদের মাল নামাতে তো খুব সমস্যা হচ্ছে নাকি? এই যে দেখেন, আমি দুনোদারে একটা দোকানদারের সাথে কথাবার্তা বললাম, আমি আরেকটা দোকানদারের সাথে, এই যে আপনারা দেখতেছেন তো কি বেহাল অবস্থা আমাদের রাস্তাটার, এইখান দিয়ে কি জন্য এইভাবে করে রাখছে আপনারা কি? আচ্ছা দেখেন তো এই যে মামা, এই যে আপনাদের এই যে এইখান দিয়ে এই যে রাস্তাটা যে দেখতেছি, এই রাস্তাটা আপনাদের জন্য কি খুব দুর্ভোগ হচ্ছে নাকি?
আর এটা কি বলার মতো কিছু না, এটা যেরকম আগের অসুবিধা হয়েছে এই সমস্যা আর বলার মতো কোনো কিছু না, ভাষায় প্রকাশ করা যাইতেছে না, এত কষ্ট হচ্ছে এই রাস্তার জন্য।
এত কষ্ট হচ্ছে আপনাদের। অর্থাৎ আপনারা এখান দিয়ে যে মাল উঠানামা করাবেন এরকম কোনো সুযোগ সুবিধা আপনাদের হচ্ছে না। দেখেন প্রত্যেকটা দোকানদারের কিন্তু মনের একই বক্তব্য, একই কথা। এই যে আমি আরেকটা দোকানে যাচ্ছি, দেখেন দোকানদার করে আমি বক্তব্যগুলা নিচ্ছি। একটু আসেন তো আপনি, এই যে দাদা ভাই একটুখানি শুনেন, এই যে আপনাদের এই রাস্তাগুলো এই যে দেখতেছি যে আমি একটু কথা বলেন, এই রাস্তা সম্পর্কে আপনার মতামত কি? আপনারা যে ব্যবসা বাণিজ্য করতেছেন কি ধরনের কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট দেখা হয় না রে, ইয়ে দেখা হয় না, কন্ট্রাক্টর আইনে ধরে নিয়ে দেখা হয় না।
কন্ট্রাক্টরে, অর্থাৎ আপনার মনের দুঃখে খুবই আপনি বলতেছেন যে কন্ট্রাক্টরকে আইনা দেখানোর জন্য এত আপনার মনের ভিতরে খুবই খুব, আমরা বুঝতে পারলাম যে আপনার মনের ভিতরে খুবই খুব এই রাস্তাটা না হওয়ার জন্য। এই যে আপনারা যে এখানে যে ব্যবসা বাণিজ্য করতেছেন, আপনাদের কি ধরনের কষ্ট হচ্ছে?
অনেক কষ্ট, অনেক কাস্টমার আসে না রাস্তার কারণে, উঠে না।
অনেক কাস্টমার আসে না, তারপরে যে আপনারা মাল উঠানামা করাইতে পারতেছেন না, এগুলোই তো অনেক কষ্ট হচ্ছে। যারা ওরা বাসায় বুঝাইতে পারতেছে না, এত কষ্ট হচ্ছে, এখানে কোনো মাল উঠানামা করাইতে পারতেছে না, একটা গাড়ি আর একটা গাড়ি এখান থেকে পাশ কাটাইয়ে যাবে ওইরকম কোনো বাউ নাই। তাই কর্তৃপক্ষের নিকট এই যে আপনি তো এখানে দোকানদারি করেন না?
জি জি জি।
আচ্ছা, এই যে রাস্তা সম্পর্কে আপনার কি মতামত, কি আপনার কি ধারণাটা কি আপনার?
রাস্তার কাজ চলতেছে না, আমরা ভোগান্তি থাকতেছি অনেক দিন যাবত।
আপনারা খুব দুর্ভোগ পোহাতে হচ্ছে আপনাদের।
ইয়েস।
আমি আপনাদেরকে অনেক